আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল ঢাকা নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ ছাব্বিশ এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। চার নম্বর পদের নাম রিসেপশনিস্ট, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম ওয়ার্ড মাস্টার, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। দুই নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এক নম্বর পদের নাম সহকারী লাইব্রেরিয়ান, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। বিশেষ দ্রষ্টব্য, তেরো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিতে ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নাই। প্রার্থীর বয়স এক মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স সর্বোচ্চ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে পাঁচই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে ছাব্বিশ মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে এক থেকে চার নাম্বার পদের জন্য একশো বারো টাকা চার্জ কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।